আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে একটু ছোট্ট ব্লগ শেয়ার করব, আর এর সাথে হচ্ছে আমি গরু মাংস রান্না করেছিলাম, তো ওটাই শেয়ার করব। তো এখানে সকালবেলা আমার সমস্ত কাজকর্ম সেরে আমি উঠানটা হচ্ছে গোবর দিয়ে লিপছি। তো লেপার পরে এখন হচ্ছে আমি ওই সুন্নতে খাতনার বাড়িতে যাব। এখানে হচ্ছে আমাদের দাওয়াত আছে। তো সকালবেলা একটু যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন দয়া করে একটা লাইক দিয়ে দেখবেন। তো এই বাড়িটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, মানে আমাদের সম্পর্কে হচ্ছে ভাসুর হয়, ওনার ছেলের সুন্নতে খাতনা। তো এরা একটা অনুষ্ঠান করছে। তো এখন হচ্ছে এ বাড়িতে আসলাম। তো এই যে এখানে হচ্ছে খাবার দাবার মানে প্যান্ডেলের ভিতর সব কিছু জোগাড় যন্ত্র করছে, মানে এখানে খাওয়া দাওয়া হবে। তো আর এখানে হচ্ছে সব রান্না বান্না চলছে। তো আসলে ভিডিওটা আমি করতে পারিনি, অন্য একজনকে করাইছিলাম, তো এই জন্য <laughs> শুধু ভাতটাই ধরে রেখেছে। তো যাই হোক, যাই করেছে এটাই দেখালাম আপনাদেরকে। এখন হচ্ছে এই যে ভাত রান্না করে আর বাকি সব রান্না বান্না শেষ। তো এনারা রান্না বান্না করে একবারে কমপ্লিট করে নিয়েছে সব কিছু। এখানে মাংস টাংস রান্না করে রেখে দিয়েছে। তো ভিউয়ার যারা দেখছেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে হচ্ছে এনারা একটু মানে দুষ্টামি করতেছিল। তো আমি এখন বাড়িতে, এই যে সুন্নতে খাতনা ছিল আব্দুল্লাহ, তো যাই হোক এখন হচ্ছে বাড়িতে চলে যাব। তো বাড়িতে যেয়ে আমি হচ্ছে দুপুরবেলা আবার আসতে হবে, এই জন্য আরও যে কাজকর্মগুলো আছে ওগুলো সেরে তো চলে আসবো। তো এখন হচ্ছে দুপুরবেলায় যে আমরা যাচ্ছি, যে আমার ছেলে আর এই যে ছোট ছেলে, তো এখন হচ্ছে যাচ্ছি। তো আগেই হচ্ছে খেয়ে নিয়েছি স্প্রাইট। তো এখন হচ্ছে খাওয়ার জন্য আমরা চলে আসছে বাড়িতে, এখন বসে আছি। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার হচ্ছে বাড়িতে যাব। তো বাড়িতে যেয়ে আমি আবার আমাদের জন্য গরু গোস্ত রান্না করছি। তো এই যে এখানে গরু গোস্তটা মাখিয়ে নিলাম, মরিচ পেঁয়াজ সব মশলা দিয়ে বেটে। তো বেটে মাখিয়ে নিয়ে আমি হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। তো যাই হোক এখন হচ্ছে কষানো হয়ে এসেছে। আপনারা পারেন অনেকেই, তো আমি আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখালাম না, অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এই যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আলু। তো আমাদের হচ্ছে এখানে মাহফিল ছিল, তো একটু মেহমান বেশি আসছিল, তার জন্য হচ্ছে আমি একটু বেশি করে রান্না করতেছি। তো ভিউয়ার যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর যারা আছেন আগে থেকে তারা সবসময় আমার পাশে থাকবেন, আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। তো সবসময় চেষ্টা করবেন গরুর মাংস বা যে কোনো মাংসতেই গরম পানি দিয়ে রান্না করলে ভালো হয়। তো এখন আমি হচ্ছে এখানে দারচিনি, এলাচ, জিরা ভালো করে ভেজে নিয়েছিলাম। তো ভাজা মশলাটা বেটে নিয়েছি, তো ওটাই দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে বলক উঠে গেছে। তো বলক উঠে মানে আমি আর কিছুক্ষণ জাল করে হচ্ছে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। যে খেতেও দেখতে মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছিল। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।